মানু মাছ কিনে নিয়ে এসেছে, একটা গোটা মাছ, আর এইটা ভোলা মাছ। ভোলা মাছ তো, এটা ভোলা মাছ। আমি এরকম বড় ভোলা মাছ দেখিনি এখনো পর্যন্ত, আর হচ্ছে খাইও নি কোনোদিন। মাছটা হচ্ছে এই থালাতে ওই পাশে চলে গেছে পুরো। আর এই যে মাছের পেটে এইগুলো পুরো নাকি তেল মাছের। জানি না আজকে রান্না করব ভোলা মাছের ঝাল, কেমন লাগবে অবশ্যই তোমাদের জানাবো। আমার এখানে ভাত বসানো হয়ে গেছে, ভাত আর ভোলা মাছের ঝাল হবে আর উচ্ছে আলু ভাজা। সকালবেলায় পরোটা নিয়ে এসছে মানু। মানু আজকে আর খাওয়া দাওয়া করবে না, ভাত। বললো যে সকালবেলায় রান্না বাড়া করতে হবে না, আমি পরোটা নিয়ে মানে আমি বাজারে যাচ্ছি, পরোটা খাবা দিচ্ছি। সকালবেলায় পরোটা নিয়ে আসলো, ও খেয়ে এখন বেরিয়ে যাবে। বেরিয়ে তো যাবে, সব ঠিক আছে। দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, মানে অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয়ে হয়ে পুরো একদম ক্যাচড়া করে দিল সবকিছু। তুমি কি খাবে পরোটা? চাউমিন ফিনিশ করেছো? চাউমিনটা পুরো ফিনিশ করেনি, এখন বলছে পরোটা খাবে। এখন এই কটা দিয়ে রান্না করব, আর কটা রেখে আসলাম ফ্রিজে। ওটা মানে এক গাদা দিয়ে রান্না করব না, মাছ ভালো কেউ বাড়িতে খায় না, এখন শুধু আমরাই খাবো, মানু তো ডিউটিতে চলে যাবে। মাছগুলো একটুখানি ভেজে নেবো, হালকা করে ভাজবো। আর মাছ দিয়ে যেহেতু ঝাল করবো, ভোলা মাছ বেশি ভাজলে ভেঙে চলে যাবে। তো চলো মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিই।
মাছ ভাজতে ভাজতে মানুর টাইম হয়ে গেছে, মানু এখন বেরোবে ডিউটিতে, আগিয়ে দিতে আসলাম। এসে দেখি এই দিকের অবস্থাটা একটুখানি তোমরা দেখো, বন্যা হয়ে গেছে পুরো। এর আগের বছরেও এরকম জল হয়েছিল, আমি যখন এসেছিলাম তখনও বৃষ্টি হয়েছিল, সেটা ছিল অক্টোবর মাসে, আর এখন হচ্ছে জুলাই মাস, এখনই এই অবস্থা জলের। মানে বৃষ্টি কোনো মতেই তো কমছে না, আর একদম এই গ্যারেজটার ভেতরে জল ঢুকে গেছে। আর এই পাশে তো কল ছিল, কলটাও জলের ভেতরেই চলে গেছে।
মানু চলে গেল, তোমাদের জলও দেখিয়ে নিয়ে আসলাম কি হারে জল হয়েছে এই পাশটায়, কিন্তু থাকবে না, বৃষ্টিটা কমে গেলে জলটাও পরিষ্কার হয়ে যাবে। আর আজকে আমি ভোলা মাছ রান্না করব একটু অন্য স্টাইলে, তোমাদের রেসিপিটা শেয়ার করে দেবো। আজকে যেহেতু আমাদের ভেটকি ভোলা বড়, ওই জন্য আমি হচ্ছে এইভাবে রান্না করতে চাচ্ছি। আর আজকে ভোলা মাছ রান্না করতে আমাদের লাগবে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর হচ্ছে আদা কুচি, রসুন কুচি। একটুখানি তেল দিয়েছি, আর এইগুলো সব এখন একে একে আমি এর মধ্যে দিয়ে আগে ভাজবো। এটা আমি একটুখানি হালকা ভাজবো, হালকা ভেজে তারপরে এটাকে শিলে বাটবো।
আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমরা এটা শিলে বাটবো, বেটে তারপরে মাছের ঝোলটা বসাবো। ওই জন্য আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি, আগে এটা আমরা বেটে নিই শিলে।
এইবারে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলো যেহেতু ভাজা মশলা ছিল, কড়াইতে দিয়ে আমরা বেশিক্ষণ ভাজাবো না, মানে কোনো মতে একটুখানি তেল ওর গা থেকে ছেড়ে দিলে মশলাটায় আমরা জল দিয়ে মাছ দিয়ে দেবো। আর যেভাবে আমি রান্নাটা করছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারো। আমি খুব ভালো রাঁধুনি না, এটা তো আমি নিজেই বারবার নিজের মুখে বলি, কিন্তু মাঝে মাঝে এমন এমন রান্না করি যেটা ভালোও লাগে খেতে। একেবারে সব রান্না খারাপ হয় না, কিছু কিছু রান্না খারাপ হয়ে যায় যেগুলো আমি মানে পারি না, এখনও শিখে উঠতে পারিনি। আর আমার এই ইন্ডাকশানের এই যে ইয়েটা তাওয়াটা, এইটা হচ্ছে এতটাই ছোট হয়ে গেছে, এখান থেকে মশলা ছিটে ছিটে চারিদিকে একদম ইয়ে হয়ে পড়ে। আর হচ্ছে আমার বড় যে কড়াইটা ছিল সেই কড়াইটায় হচ্ছে মশলাটা ভালোভাবে না পাকাতে গেলে অসুবিধা হয়ে যায়। তারপরে মশলা কষানো হয়ে গেছে, তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এর মধ্যে লবণ আর হলুদটা কিন্তু অ্যাড করেছিলাম, এটা যেন ভুলো না। তো তারপরে ঝোলটাকে একটুখানি ফুটতে দিয়েছিলাম, 5 মিনিট মতন ঝোলটা ফুটেছে। এখন এতে মাছ দেওয়ার সময় হয়ে গেছে। মাছগুলো আগের থেকে বাটিতে ভেজে নামিয়ে রেখেছিলাম যেগুলো, সেইগুলোই দিয়ে দেবো। আর গুনে গুনে মাছ দিয়েছি আমি একদম আমাদের একবারের খাওয়ার মতন, কেননা একবারে বারবারই আমি কথাটা বলি, মাছ একবারের থেকে দুবার আমাদের বাড়িতে কেউই খেতে চায় না ভালো। আমার মাম একটু মাছ খায়, আর না হলে আমরা সেরকম খুব ভালো একটা খাই না। তো ভোলা মাছটা ভালো লাগে, ভোলা মাছটা ছোটো ভোলা খেয়েছি আমি, কিন্তু বড় ভোলাটা আগে কোনো দিন খাওয়া হয়নি। আজকে ফার্স্ট টাইম রান্না করব আর খাবো, খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে। মাম তার মধ্যে পড়াশুনো করছিল, করতে করতে চলে আসলো, বারবার আমাকে জিজ্ঞাসা করতে আসছে যে মা এটা কি করে লিখবো, ওটা কি করে লিখবো।
হাত গুনি।
1 2 3, তাহলে থ্রির আগে কি?
থ্রি এইদিকে আর ফোর এইদিকে।
না, থ্রির আগে কি?
টু।
হ্যাঁ, তার সেটা লিখবে, যাও।
দিদি আর কি উল্টো উল্টো বয়ে যাচ্ছে।
রান্নাটা প্রায় হয়েই এসছে। তার উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে ছড়িয়ে দিলাম, আর দিলাম ধনেপাতা কুচি। ভোলা মাছে ধনেপাতা না দিলে সেইভাবে টেস্টটা আসে না। আর এই যে আমাদের রান্না অলমোস্ট ডান।
আর কড়াই সাইড
আর দেখো কতটা পরিমাণে তেল মশলা পড়ে গেছে আমার এই ছোট সসপ্যানের জন্য। তো রান্নাটা খেয়ে তো দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে, খেয়ে তোমাদের আমি বলবো যে কেমন হয়েছিল। আর
রান্নাবাড়া কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে রান্নাঘরটা গুছিয়ে নেওয়াটা আমার একটা স্বভাব আছে, আর এটা আমার খুব ভালো লাগে, সবসময় টিপটাপ থাকবে সব জায়গাটা। কিন্তু একটা জিনিস খুব বাজে, আমার ঘরে না খুব মাছি ঢোকে। এই যে এই পাশে জানলাটা খোলা ছিল আর করা হয়নি, নিচেরটা এখন আমি পরিষ্কার করে তারপরে আমি চান করে একেবারে খাওয়া দাওয়া করবো আজকে। পণ্ডিত এখন বই পড়েই যাচ্ছে। কই হয়ে গেছে ওগুলো লেখা?
এটা এখানে লিখতে পারছি।
20-র আগে কি?
20 10।
कैसा लगा मेरा मजाक? <laughs>
20-র আগে, হ্যাঁ, 1 10 5 15, ওই গুনলে হবে না।
20 লাগে হাত এক
1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20।
1 10 9 19।
হ্যাঁ, তাহলে এগুলো না পড়লে কি করে মুখস্থ হবে?
1 2 3 4 5 6 6 7 7 8 8 9।
হুম
1 10 9 19 2 0 1 10 9 19 1 10
হুম হুম হ্যাঁ, 9 19।
1 10 9 19 2 0 2 2 0 2 0
হ্যাঁ, বই তো পড়ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সারা খাটে দেখো বই খাতা একদম এদিক থেকে ওদিকে ছড়ানো রয়েছে। যা যা আছে বই আমি পড়াবো সব কিছু।
সরকার বিদ্যা সরকার
বিদ্যা সরকার না, বিদ্যাসাগর ওনার নাম।
বিদ্যাসাগর লিখেছে সব এই কথা।
সেই সকালবেলায় ব্লগ করেছি, তারপরে বন্ধ করে রেখেছি, তারপরে আর ব্লগ করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। মানে এত বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, ঘরের থেকে বেরোতে পারছি না, ঘরের মধ্যেই সব কিছু, জল আনা বন্ধ হয়ে গেছে।
অতে রোজো ওয়া
মানে আমাদের যে পাশটায় জল হয় তোমাদের দেখালাম, ওই পাশটা তো পুরো জলে ভর্তি, সারাদিনে জল আনতে পারবো না, মানে পারিনি।
ধৈর্য হলো এখানে মাধ্যমিক
আজকে মাথায় একটুখানি নারকেল তেল নেব ভাবলাম, তো তেলের বোতলটা বের করে নিয়ে আমি বসেছি। আর আমার মাম দেখো মামের মতন নিজের পড়াশোনায় মন দিয়ে একা একা পড়েই যাচ্ছে আর নিজে যাচ্ছে। কেন ও একা একা লিখতে পেরে গেছে, নয় নয় বানান করে লিখছিল, নয়টা লেখা শিখে গেছে, সেই জন্য একটু নাচ করছিল। তো চলো বন্ধুরা, পড়াশোনা তো এর মধ্যে হয়ে গেছে, বেশি ব্লগ আর করলাম না পড়ার মধ্যে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।